দেশে কেন্দ্রীয় সরকার গঠন করতেই আয়োজিত হয় লোকসভা নির্বাচন। সরকারের মেয়াদ থাকে 5 বছর, তাই স্বাভাবিকভাবেই 5 বছর অন্তর নির্বাচন আয়োজিত হয়। কিন্তু 5 বছরের মধ্যেই কোনো সময় ক্ষমতায় থাকা দল সংখ্যাগরিষ্ঠতা প্রমাণে ব্যর্থ হলে সেই সরকারের পতন হয়। তখন নতুন করে আবার নির্বাচন আয়োজিত হয়। ভারতে এমন নির্বাচনের ঘটনা এক নয়, একাধিকবার ঘটেছে। 1947 সালে দেশ স্বাধীন হলেও প্রথম লোকসভা নির্বাচন আয়োজিত হয় 1951-52 সালে। 1951 সালের 25শে অক্টোবর থেকে পরের বছর অর্থাৎ 1952 সালের 21শে ফেব্রুয়ারি পর্যন্ত ভোট গ্রহণ হয় 489টি আসনে। বিপুল আসনে জয়ী হন জওহরলাল নেহরু এবং তিনি কংগ্রেস সরকার গঠন করেন কেন্দ্রে। 2019 সাল পর্যন্ত দেশে 17 বার লোকসভা নির্বাচন হয়েছে। বেড়েছে এর আসন সংখ্যাও। বর্তমানে লোকসভা আসনের সংখ্যা 543টি। 2019 সালে লোকসভা নির্বাচনে জয়ী হয়ে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ জোট ক্ষমতায় আসে। 26শে এপ্রিল শুক্রবার দ্বিতীয় দফায় রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে রয়েছে নির্বাচন। মূল লড়াই তৃণমূল বিজেপি। নির্বাচনে তৃণমূল প্রার্থী হিসেবে লড়াই করছেন রায়গঞ্জের বিশিষ্ট ব্যবসায়ী এবং প্রাক্তন বিধায়ক কৃষ্ণ কল্যাণী। বিজেপির হয়ে লড়াই করছেন কালিয়াগঞ্জ পৌরসভার চেয়ারম্যান এবং বিশিষ্ট ব্যবসায়ী কার্তিক চন্দ্রপাল। বাম কংগ্রেস জোটের হয়ে লড়াই করছেন চাকুলিয়ার প্রাক্তন বিধায়ক আলী ইমরান রমজে ওরফে ভিক্টর। ত্রিমুখী লড়াইয়ে মানুষ কার দিকে রায় দেয়, কে যাবে দিল্লি, জনতার রায় কোন দিকে, সব খবর জানতে নজর রাখুন News7 বাংলার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল।
দর্শক, আপনারা জানেন আজ পশ্চিমবঙ্গের তিন দফায় তিনটি যে লোকসভা কেন্দ্র, সে তিনটি লোকসভা কেন্দ্রে নির্বাচন রয়েছে। তার মধ্যে রায়গঞ্জ লোকসভা কেন্দ্র, সে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে আজ নির্বাচন রয়েছে। মূল লড়াই ত্রিমুখী লড়াই রয়েছে এখানে, তৃণমূল, বিজেপি এবং কংগ্রেসের মধ্যে এই লড়াই হবে বলে আমরা জানতে পারছি। আমরা ইতিমধ্যে রয়েছি যে ডালখোলা পৌরসভা রয়েছে, সে ডালখোলা পৌরসভার যে 5 নম্বর ওয়ার্ড, সে 5 নম্বর ওয়ার্ডে রয়েছে। আমরা এখানকার যে বাসিন্দারা রয়েছে তাদের সাথে, সাধারণ ভোটারদের সাথে কথা বলবো এবং জেনে নেওয়ার চেষ্টা করবো এখানে পরিবেশটা ঠিক কেমন রয়েছে আজকে। দাদা, আপনার নাম?
আমার নাম দীপঙ্কর দে।
কি মনে হচ্ছে আজকের পরিবেশটা কেমন রয়েছে?
না, পরিবেশ আমাদের এখানে ভালো সবসময়। একদম শান্তিপূর্ণ, এখনও পর্যন্ত শান্তিপূর্ণতেই হয়।
শান্তিপূর্ণভাবে ভোট হবে?
আমাদের এখানে খুব ভালো পরিবেশ।
আপনার কি নাম? আজকে ভোট দিতে এসেছেন, পরিবেশ কেমন রয়েছে আপনাদের এখানকার?
কোনো সমস্যা হচ্ছে কি ভোট দিতে? আপনার নাম কি? এখানকার আজকের পরিবেশ কেমন? কেমনভাবে ভোট হচ্ছে আজকে? এটা কোন অঞ্চল? এটা আপনাদের কোন পঞ্চায়েত পড়ে? এটা কোন পঞ্চায়েত? এটা কি নাম বললেন?
আব্দুল সাত্তার। সাত্তার।
তো আজকে এখানে ভোট হচ্ছে, কেমন কি পরিবেশ রয়েছে এখানকার?
ভালোই।
এটা কোন বুথ এটা?
এটা আমাদের মমিনপাড়া বুথ বলে।
আচ্ছা, কোন পঞ্চায়েত পড়ে আপনাদের?
রানীগঞ্জ পঞ্চায়েত।
কেমন?
রোজগারের আশায় লোকের যেন জিনিস সুবিধা হয়।
क्या नाम है आपका?
মোহন যাদব।
আজকে ভোট হচ্ছে, কেমন পরিবেশ রয়েছে আপনাদের?
খুব ভালো পরিবেশ।
কোনো গন্ডগোল বা কিছু?
না, কোনো কিছু
উন্নয়ন নিরিখে ভোট দিচ্ছেন?
হ্যাঁ, দিয়েছি।
আচ্ছা, কি দেখে এবার ভোটটা করলেন?
কি দেখে করলাম? দিদিকে দেখে দিলাম। আমাদের স্বাস্থ্যসাথী দিচ্ছে, তারপরে লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে। আদৌ আমার স্বাস্থ্যসাথী এখনো হয়নি, নেক্সট টাইম করে দেবে।
কিন্তু লক্ষ্মী ভান্ডার আপনার হয়েছে?
হ্যাঁ, হ্যাঁ, পাচ্ছি।
1000 টাকা আপনি পেয়েছেন অ্যাকাউন্টে? আচ্ছা, আর যেটা প্রকল্প চলছে সেটা খুব ভালো লাগছে আপনাদের?
হ্যাঁ।
আপনার ওয়ার্ডে কাজ কেমন হচ্ছে?
হ্যাঁ, হচ্ছে, ভালোই হচ্ছে কাজ।
10 নম্বর ওয়ার্ড এটা পড়ছে, 10 নম্বর ওয়ার্ডে আপনার এই যে কাজ চলছে তার থেকে সন্তুষ্ট আছেন?
হ্যাঁ, আছি।
পিকলুদা ভালো?
ভালো, হ্যাঁ, ভালো কাজ করছে।
और इस
है। हमारे यहाँ आज तक ले किसी तरह का कोई भी तरह का गंडगोल, कोई भी तरह का परिस्थिति से ऐसा नहीं हुआ। हम लोग भाईचारा के साथ में एक साथ में हमेशा नहीं, आज़ादी के बाद से भी हमारे बुजुर्ग लोग भी किए राजनीतिक, लेकिन आज तक ले यहाँ पर हमारे यहाँ भाईचारा बन करके जो है राजनीतिक से जुड़े हुए लोग भी रहे, लेकिन एक साथ में मिलजुल करके हम लोग अपना सही तरीके से वोट का इस्तेमाल कर रहे हैं। कोई भी भेदभाव, कोई तरह का कुछ भी नहीं है। और आप लोगों को ये बहुत बड़ा सराहनीय भूमिका जो आप लोग कम से कम में आए और यहाँ का सर्वे कर रहे हैं, सर्वेक्षण कर रहे हैं।
क्या नाम हुआ आपका?
मेरा नाम परमानंद दास हुआ।
परमानंद दास।
हाँ।
किस वार्ड में?
वार्ड में हम तो दो बार आपको 93 में, 98 में ग्राम पंचायत के टाइम में सीपीएम से कैंडिडेट भी रहे।
अच्छा।
आज भी मेरा जुड़ा हुआ संबंध उसी तरह का है, लेकिन भाईचारा के साथ में मेरा भाईचारा बना हुआ है। और शायद डालखोला से लेकर के उत्तर दिनाजपुर तक ले मेरे बारे में लोग बोलते होंगे, चालते होंगे, ऐसी बात नहीं है।
अच्छा, आपके पीछे में एक टंकी बनी हुई है, देख रहे हैं आप?
हाँ, टंकी देख रहे हैं।
हाँ, ये पानी की टंकी है, कुछ दिन में इसका उद्घाटन होगा।
हाँ।
तो क्या डालखोला नगर पालिका के द्वारा काम हो रहा है वार्ड में?
ना, हम तो प्रेजेंट मेरे चेयरमैन हैं, हमसे छोटे भाई हैं फिरोज हाजी साहब, उनके माध्यम से कुछ कुछ काम हो रहा है। फिर भी हम लोग एक साथ में मिलजुल कर चल रहे हैं। मेरा छोटा भाई के हिसाब से बहुत ज़्यादा कदर भी करते हैं। और।